নওগাঁর নিয়ামতপুরে সারা দেশের ন্যায় সকল দাখিল, আলিম ও ফাজিল মাদ্রাসার শিক্ষক ও কর্মচারীরা বিশ শতাংশ বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতার এক হাজার পাঁচশো এবং পঁচাত্তর শতাংশ উৎসব ভাতার দাবিতে মানববন্ধন ও উপজেলা নির্বাহী অফিসারের নিকট স্মারকলিপি প্রদান করেন। পনেরো অক্টোবর বেলা এগারোটায় উপজেলা পরিষদের মেন গেটে এই মানববন্ধন ও পথসভা করে। মানববন্ধন ও পথসভায় উপজেলার সকল দাখিল, আলিম ও ফাজিল মাদ্রাসার শিক্ষক, শিক্ষিকা ও কর্মচারীরা অংশগ্রহণ করেন। নিয়ামতপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ তৈবার রহমানের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন নিয়ামতপুর ইসলামিয়া ফাজিল মাদ্রাসার প্রভাষক মোহাম্মদ জিয়াউর রহমান, সাবইল সিনরা দাখিল মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট জাহাঙ্গীর আলম, আমকুড়া দাখিল মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট জিয়াউর রহমান, শাহিন আলম, কৃষ্ণশাহী দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষিকা শাপলা খাতুন। বক্তারা অভিযোগ করেন, শিক্ষকতা পেশায় অন্যান্য পেশার তুলনায় সুযোগ সুবিধা না থাকায় দেশের মেধাবী শিক্ষার্থীরা শিক্ষকতায় আগ্রহ হারাচ্ছে, যার ফলে শিক্ষার মানও ক্রমে নিম্নমুখী হচ্ছে। শিক্ষার মান উন্নয়ন করতে চাইলে প্রথমেই শিক্ষকদের জীবনমান উন্নয়ন করতে হবে। শিক্ষক জাতির মেরুদণ্ড হলেও আজ তারাই সবচেয়ে মানবতারও জীবনযাপন করছে। বক্তারা আরও বলেন, সরকার যে অল্প চিকিৎসা ভাতা দেয় তা দিয়ে একজন ডাক্তারের ফি দেওয়াও সম্ভব নয়, ওষুধ কেনা তো দূরের কথা। আমরা দীর্ঘদিন ধরে এই দাবিগুলো নিয়ে আন্দোলন করছি, কিন্তু প্রতিবারই প্রতিশ্রুতি দেওয়া হলো তা বাস্তবায়ন করা হয় না। এবার আমরা প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন চাই। বক্তারা হুঁশিয়ারি দিয়ে জানান, যেসব আমলারা বর্তমান সরকারের দোসার হয়ে এখনও মন্ত্রণালয়ে বসে আছেন, তারা যেন সাবধান হয়ে যায়। তাদের দাবি দ্রুত মেনে না নিলে পরিণতি ভালো হবে না। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার মুর্শিদা খাতুনের নিকট স্মারকলিপি তুলে দেন।